এখন আমরা শিখব মিশ্র ভগ্নাংশকে কিভাবে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে পারি। আমরা আগেই দেখেছি মিশ্র ভগ্নাংশ কেমন হয়। এখানে দেখতে পাচ্ছি 2 সমস্ত 5 ভাগের 3, এটি একটি মিশ্র ভগ্নাংশ। একে আমরা সাধারণ ভগ্নাংশে রূপান্তর করব। কিভাবে করতে পারি? এখানে যে হর আছে এই হরকে এই 2 দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ 2 গুণন 5 10। এই 10কে আবার এই 3 দিয়ে যোগ করতে হবে, তাহলে আমরা পাই 13। তাহলে এর সাধারণ ভগ্নাংশ হবে 13/5। কে আমরা সূত্র আকারে এভাবেও লিখতে পারি যে মিশ্র ভগ্নাংশ সমান সমান পূর্ণ সংখ্যা গুণন হর যোগ লব বাই হর। তাহলে আজকে আমরা শিখলাম কিভাবে আমরা মিশ্র ভগ্নাংশ থেকে সাধারণ ভগ্নাংশ পেতে পারি।